হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে এবং স্বাধীন ফ্যাশন হাউস থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা কিছু কাজ করার গঙ্গা কিছু থ্রি পিস।
আচ্ছা, কাজ করা এবং গঙ্গার মধ্যে কিছু থ্রি পিস আজকে আমরা দেখব, যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, প্রথমটাই দেখেন গলাতে কাজ করা আছে, নিচের দিকে কাজ, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে এবং হাতাটা নিচের দিক থেকে বের হবে। ওড়নাগুলো কিন্তু একদম 5 হাতের বড় ওড়না থাকছে।
আপু এটার কালার হবে দুইটা।
এটা কালার হবে দুইটা, একটা ভাইয়া খুলে দেখালো আর এটা একটা লেমন টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, নিচে মিররের কাজ করা আছে, গলাতে মিররের কাজ করা আছে, ওড়না 5 হাত।
আর অন্য ফুল 5 হাত 2.5 হাত হবে।
আচ্ছা, সবগুলোর ওড়নায় তো 5 হাত ভাইয়া?
হ্যাঁ সবগুলোর অন্য 5 হাত হবে।
আচ্ছা, সবগুলোর ওড়নায় থাকবে 5 হাত। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। এই যে গলাতে এমব্রয়ডারি করা আছে, এটা প্রিন্টটাও খুবই সুন্দর, নিচেও খুব সুন্দর করে পাইপেন নিয়ে করা আছে।
নিচের কাজটা অনেক সুন্দর। এটার অন্য থাকছে এই যে
এটার ওড়না হচ্ছে এইটা,
গঙ্গার ভিতর দেখেন এই জামাটা অনেক সুন্দর, গলা কাজ, নিচে কাজ আছে এবং পায়জামা হবে প্রিন্ট।
এই যে গলাতে কাজ করা, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, নিচে কাজ আছে। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ। এটার পায়জামাটা হচ্ছে মানে প্রিন্টের মধ্যে থাকছে, যে কোনো বয়সের জন্য নিতে পারেন।
প্রিন্টের মধ্যে।
সবগুলোর দাম কি সেম থাকবে?
হ্যাঁ আপু সবগুলোর দাম আপু এগুলো মাত্র 700 টাকা কাজ করা।
কত করে থাকবে এগুলোর দাম? মাত্র 700, তাই না?
হ্যাঁ এগুলো একদম ফ্রি সাইজ, সবারই হবে
এগুলো পেয়ে যাবেন আপনারা অনলি 700 টাকায়। দেখেন একদম ফ্রি সাইজ,
একদম ফ্রি সাইজ। অন্যও ফুল 5 হাত 2.5 হাত, কোনো কমতে হবে না একদম।
দ্রুত অর্ডার করেন, একদম অনেক সুন্দর। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কাজগুলো দেখেন অনেক সুন্দর।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অল ওভার সুতার কাজ করা, খুব সুন্দরভাবে সুতার কাজ করা আছে, পায়জামা অন।
এই যে পায়জামা অন্য,
যেইটা ভালো লাগবে আপনাদের, আপনারা অর্ডার করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র 700।
এটা পুরো বডিতেই কাজ করা হবে।
এবং নিচের দিকে দেখেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি এবং কাটওয়ার্ক কাজ করা আছে।
পায়জামা ওনার কাজগুলো দেখেন কত সুন্দর।
এই যে ওড়নাতে, ফুল ওড়নাতে কাজ করা, 700 টাকা, অনলি 700। যেটাই নেবেন মাত্র 700 টাকা। আজকের এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার আবার পায়জামাতেও কাজ করা থাকতেছে।
এটা আবার পায়জামাতেও কাজ করা থাকছে। আর ওড়নাগুলো কিন্তু বড়, নামাজি ওড়না, সবার জন্য নিতে পারবেন।
ফুল 5 হাত 2.5 হাত। এটা দুইটা কালার হবে আপু।
কালার আছে দুইটা, এই যে একটা সুন্দর কালার, যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে কাজগুলো দেখেন অনেক ইউনিক, অনেক সুন্দর কাজ।
কাজগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ হবে।
কাজের কোয়ালিটি অনেক ভালো হবে মাশাআল্লাহ। যেটা আপনাদের লাগবে আপনারা অর্ডার করবেন, দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন, দামের কিন্তু কোনো চেঞ্জ নাই। যেটাই নেবেন 700 টাকা।
এই জন্য নিচে লেসটাও দেওয়া আছে, অনেক সুন্দর আছে।
গঙ্গার মধ্যে অনেক সুন্দর, নিচের দিকে লেজ করা আছে এবং ডিজাইন আছে দেখেন। 700। ওড়নাতে লেজ করা আছে, আলাদা আলাদা প্রিন্ট, আলাদা আলাদা কালার আছে সবগুলোই। দাম কিন্তু থাকবে সবগুলোই সেম। এগুলোর সাথে ম্যাচিং করে যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা যদি মনে করেন সরাসরি শপে আসবেন তাহলে শপে এসেও কিন্তু নিতে পারবেন। এই যে এইটা দেখেন কত সুন্দর, গলাতে লেস করা আছে, এমব্রয়ডারি করা আছে এবং এই যে এখানেও কিন্তু এরকম লেস করা আছে। দামটা খুবই কম, অর্ডারটা দ্রুত করবেন যেই নেবেন।
ওড়নাগুলো দেখলে মন শান্তি আছে, অনেক সুন্দর ওড়না।
অনেক সুন্দর, মানে 5 হাতের একদম বড় ওড়না, 5 হাতের একদম বড় ওড়না। যার যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর এগুলোর সাথে ম্যাচিং করে আরও যদি কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এই কাজটা দেখেন, গলায় কাজ এবং নিচে অনেক সুন্দর,
এই যে এই কাজটা দেখেন, এই কাজটাও কিন্তু খুবই সুন্দর।
এবং ওড়নার সাইড দিয়েও আপনার লেস করা আছে।
ওড়নার সাইড দিয়েও কিন্তু লেস করা আছে এটার, অনেক সুন্দর। ভাইয়া সবই তো 700, দামের কম বাড়া নাই তাই না?
হ্যাঁ, সবই সব না,
সবই 700। ওটারই কি কালার এইটা?
হ্যাঁ ওটার কালার,
এই যে গলাতে কত সুন্দরভাবে সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ, এই এটা দেখেন অনেক সুন্দর, মাত্র 700।
এটার কালার দুইটা হবে, মিষ্টি একটা কালার।
কালার থাকবে দুইটা। আচ্ছা
এই যে ভিডিও লাস্ট কালেকশন, ও সরি আছে আর
এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর,
ওড়নাটাও আপনার চতুর্ধারে লেস করা আছে।
এটা অনেক সুন্দর, মানে সুতার কাজ তো অনেক ভালো লাগছে। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন।
এটা দুইটা কালার,
এটা কালার আছে দুইটা। এরপরে কিন্তু আনকমন একটা কালেকশন আমরা দেখবো, সাদা এবং কালোর মধ্যে দেখেন কাজ হবে।
এবং পায়জামাতেও কাজ হবে আপু।
এটাও কি দাম সেম থাকবে না আলাদা?
এটার দাম সেম থাকবে, ওটা গেলেও অনেক।
আচ্ছা 700।
হ্যাঁ, 700 টাকায় থাকবে।
এই যে নিচের দিকে দেখেন, এটা কিন্তু কালো, এটা কিন্তু কাজ করা, হ্যাঁ খুব সুন্দর। এবং গলাতে কাজটা আমি একটু ক্লোজে দেখাই দেই, অনেক সুন্দর।
গলার কাজটাও দেখেন আপনি,
এটার হচ্ছে আলাদা আলাদা শুধু প্রিন্ট আছে, প্রিন্ট আছে সবগুলোর কিন্তু এটার সালোয়ারে কাজ থাকবে।
প্রিন্ট আছে। এই যে পায়জামা দেখেন কাজ থাকবে।
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি।
ওড়নাগুলো ফুল 5 হাত 2.5 হাত।
ওড়নাগুলো একদম 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন, 2.5 হাত 5 হাত।
এটার আমি সবগুলো খুলে দেখাবো না, আপনার যেটা ভালো লাগে।
প্রিন্ট শুধু দেখালেই হবে।
এই যে আপনি
এই যে দেখেন, যেটা ভালো লাগে
এই যে,
700 টাকা।
হ্যাঁ, অনলি 700 টাকা।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে আপনি।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নাম্বার 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।